এখন তো এমন হয়ে গেছে যে বাইরের গেটটা যেই খুলি অমনি কুকুরগুলো দৌড়ায় চলে আসে। ওদের যেহেতু খাবার দেই প্রতিদিন, ওই জন্য সারাদিনে যতবার দরজাটা খুলি ততবার দৌড়ে চলে আসে। তো এখন আবার বাটিটা নিয়ে আসলাম, ভাবছে মনে হয় ওদের খাবার দিতে এসেছি। মানে কি বলবো এই দৃশ্যটা বন্ধুরা। তো আজকে সানডে স্পেশাল ভাপা পিঠে বানাতে এসেছে আমাদের এখানে। তো নারিকেল কোড়া তো দেওয়া হয় না, হ্যাঁ গুড় দিয়ে চিনি দিয়ে তুমি যা খেতে ভালোবাসবে তাই করে দেয়। তো আমি হচ্ছে কালকেই শানকে বলিয়ে আমাদের একটা নারিকেল কুড়িয়ে রেখেছি। দুর্ভাগ্যটা কি বলতো, নারকেলটা কোরানো হয়েছে, ভেবেছিলাম অল্প রেখে বাকিটা নারকেল নাড়ু করে নেব। তো আমি কি করেছি, পুরোটাই নারকেল নাড়ু করে নিয়েছি। তো নারকেল নাড়ুটা থেকেই দুটো ভেঙে তখন আবার ভাপা পিঠের জন্য নিয়ে গেলাম। বাবার বাড়ি থেকে যে তিনটে নারকেল এনেছিলাম তার মধ্যে দুটো শেষ হলো আর একটা আছে, আর সবগুলো থেকেই না গাছ বেরিয়ে গেছে। তো এটাও লাস্ট যেটা আছে ওটাও মনে হয় গাছ বেরিয়ে গেছে, ওটাও খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। এবার তো পিঠে পুলি আমরা কিছুই খেতে পারবো না, আর আজকে তো পৌষ সংক্রান্তি, তো যাই হোক আমি কিছু একটা হয়তো বানাতাম, কিন্তু এবার আমরা যেহেতু ধরতেই পারবো না চালের গুঁড়ি, সে কারণে হচ্ছে কিছু করাও হবে না। মেয়ে দেখো কত দেরি করে ঘুম থেকে উঠলো, আজকে যেহেতু সানডে, এখন ও খাবে চা আর ভাপা পিঠে।
ঠিক কতটা চিনি দে রে ভাব, পাগল হয়ে গেছিস নাকি রে? এক কাপ চায়ে দু চামচ, অত বড় চামচটা দিয়ে চিনি। এতটা চা খেতে পারবি? আর একটু জল দে। ওই জন্য বাবা তোকে একা ছাড়ি না রে, আমরা রে বাড়িতে থাকছিস, কোথাও যাবি না গে বাবা, কি রক্ত গে। ওই জন্য বলি বাড়িতেই খেলবি, কোথাও যাবি না।
ব্যথা করে, ব্যথা করে কি? ব্যথা, ব্যথা করে, ব্যথা করে।
দেখবি তুই, তাহলে তাহলে ছবি তুলে দি দে।
ছেলেটা আমার অনেক ব্যথা পেলো বন্ধু, অনেক কষ্ট পেয়েছে, ঠোঁট মানে পড়ে গেছে মুখ থুবড়ে, ঠোঁটটাতে অনেক লেগেছে, অনেক রক্ত বেরোচ্ছে। ও তো অনেকক্ষণ পরে এলো বাড়ি, একটা আমার কাকু শ্বশুরের বাড়ি খেলছিল, ওই যে ভাই ছোট্ট একটা আমার দেওর এসেছে, ওর সাথেই খেলছিল, তো পড়ে গেছে। আমার ছেলেটাও তো একটু দুরন্তপনা ওর বেশি না, ও সে কারণেই আর কি পড়ে গেছে। তো কি করা যাবে তাই না, যেটা হওয়ার সেটা হবেই। ওর বদমাশিটা একটু বেশি বেড়ে গেছিলো তো কদিন ছুটি থাকাতে, ঠান্ডার ছুটিটাতে গেল। ও বলছিল যে আমাদের নাকি মনে মনে খুব খুঁজছে যখন ও পড়ে গেছে। <laughs> তো কি করা যাবে বলো, ওই কথাগুলো শুনে আবার বেশি মনটা ভেঙে যাচ্ছে।
আমার ছেলেটা কষ্ট পেয়েছে, আর তোর সাথে ও কাছে ওর বাবা মা ছিল না।
আ বাবা, আ বাবা।
তো যাকে কি আর করা যাবে, ওকে আমি হাত মুখ ধুয়ে দিয়ে রেডি সেডি করে দিলাম। ও একটু মাঠ থেকে ঘুরে আসলো, ততক্ষণে আমার রান্না কমপ্লিট হয়েছে। ওই ঘরটা পরিষ্কার করে এলাম, বাবাকে খেতে দিলাম, সান বিভুকে খাওয়াচ্ছে। আমি হচ্ছে এখন এই যে গ্যাসটা সব পরিষ্কার করব, যাব স্নানে। তারপরে স্নান পুজো সেরে এসে খাবো ভাত। আমরা যেহেতু ভাপা ভাপা পিঠে খেয়েছিলাম, তো সে কারণে এত সকাল সকাল ভাত খাওয়ার কোনো ইচ্ছেই নেই আমারও আমার মেয়ের। কিন্তু বাড়ির ছেলেরা সবাই খাবে, আমার শ্বশুর বাবা বলো, আমার আমার সান বলো, আর আমার ছেলে বলো, ওরা সবাই খেয়ে নিচ্ছে।
পাপা পাপা,
যে বিভুকে খাওয়ানো হয়ে গেল, এখন সান ওর জন্য ভাত নিচ্ছে।
কালকে তো
আর আমি রান্না করলাম হচ্ছে ডাল, আর অল্প কটা ছোট মাছ ছিল সেগুলো দিয়ে করেছি, কি বলে বথুয়ের শাকগুলো, মাশরুম ভাজা করেছি পেঁয়াজ দিয়ে ভাজা গরম গরম।
কালকে মাঠে যখন গেছিলাম তখন তো তুমি জ্যাকেটটা খুলে রাখছো। আনছি কালকে জ্যাকেটটা।
এক দিদি ভাই আবার কমেন্ট করছে দুদিন ধরা যে চুল থাকলে, আমি কিছু মানে কমেন্টটা বুঝতে পারছি না, যে ঘেন্না লাগে, তো মনে হয় চুল কোনো কিছুতে দেখলে পড়ে থাকতে এমন কিছু আর কি, ওটা ঘেন্না লাগে। হ্যাঁ আমারও ঘেন্না লাগে, কিন্তু ততটাও ঘেন্না লাগে না। আমি পরিষ্কার করে ওগুলো রাখতে ভালোবাসি, আমারও ঘেন্না লাগে কিন্তু যদি দেখি আছে পড়ে। আমার মেয়েটাও তোমার মতো মনে হয়, আমার মেয়েটা কেন বলো তো, ও যদি চুল দেখলো ওটাকে ধরবেও না, এত ঘেন্না পায় আর কি। তো এটাতে কিছু করার নাই, কি আর করা যাবে, তাই না? তাতানের মা তুমি কমেন্ট করেছো যে আমার ওই ভিডিওটা দেখে, যেদিন আমার প্যান্টটা অর্ডার করেছিলাম ওই ভিডিওটা দেখে বলছে, দিদি তুমি তো এমন ভিডিও করো না, তুমি কেন এমন ভিডিও করেছো? তো আমি বলবো তুমি যেমন ভিডিওর কথা বলছো তেমন ভিডিওতে যেওই না। তুমি ভালো মনে যেমন একটা ডেলি ব্লগ দেখো আমার, সেই ভিডিওটা সেই নজরে দেখো আর কি, দেখবে কোনো খারাপই নেই ওটাতে। এর থেকে বেশি আর কিছু বলার নেই আমার। তো প্লিজ ও খারাপ ভেবো না আমাকে, ঠিক আছে?
এদিকে এখানে মার, এখানে।
এই প্রিন্টারটা ভাঙার জন্য ছেলে যে আমার পেছনে উঠে পড়ে লেগেছে, কখন থেকে বলে যাচ্ছে, ও পারছে না। কেন বলতো, হাতুড়িটা মারছি না, আবার জাম্পিং করছে এমন আর কি, কি যে ওটা দিয়ে বানানো আমিও বুঝে উঠতে পারি না। ভাঙতে যা কষ্ট লেগেছে না আমার, তোমাদের বলে বোঝাইতেই পারবো না। তো কি বলতো বন্ধুরা, আমি তো বিভুর যে ওই ভাঙা ভাঙির তালে তারপরে আমি পুজোও করে নিয়েছি, তোমার সাথে সাথে আর শেয়ার করাই হয়নি। তো লাস্টে অল্প একটু ভিডিও করে নিলাম।
মা, আমি তো বাবা ওটা।
হ্যাঁ দারুণ বন্ধুরা, খাওয়া দাওয়া একদম জমে যাবে। গরম গরম বেগুন ভাজা, উফ এই ঠান্ডায় কি,
ভেঙে দেবা।
হুম শাক ভাজা, মাশরুম, ডাল, আর মেয়ে খাচ্ছে কালকে চিকেন।
মা,
হুম
মা, না তো ভেঙে দেবো তো।
হুম হ্যাঁ খাই হবে,
দিবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবা খাওয়া চিকেন
দে একটু দে, মুছে দিস.
ভালো লাগবে ভাত ছেলে।
মা, তুমি সবগুলো দিদিকে কেন দিলা?
নাই না, কালকে না, এটা তো খাই যে তোর জন্য আছে তো জানি অল্প
যেহেতু আমি ইদানিং ছোটো দিনের বেলা তো একবার ভাত খাই, সে কারণে এক থালা ভাত নিয়ে নিয়েছি, দেখেছো?
লাগবে ঝাল।
আর বিভূষণা দেখো, মার্চে ওদের বছরটা পূরণ হবে, কিন্তু তার আগেই শুগুলোর যা অবস্থা, মানে খালি বদমাইশি করে বলি না, ও দুরন্ত খুব, ও মানে বালিতে মাটিতে খেলে বদমাইশ স্ট্যান্ড দেখায়, ইয়ে করে, ওই শুগুলোর এই অবস্থা দেখো। নতুন শু আনতে হলো আজকে আবার।